শীতের প্রস্তুতি নিচ্ছেন তো? শীতের মাটি তৈরি করেছেন নাকি করেন নাই? আসলে যারা এখন পর্যন্ত হচ্ছে শীতের মাটি তৈরি করেন নাই, তারা আমার ভিডিওটি দেখে শীতের মাটি, শীতের গাছের জন্য মাটি তৈরি করতে পারেন। অনেকেই ভাবেন কিভাবে মাটি তৈরি করব হচ্ছে টাকা পয়সার খরচ না করে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু কোনো টাকা পয়সা এখানে খরচ করব না, কিভাবে সব ধরনের গাছের মাটি তৈরি করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি হচ্ছে মূলা করেছিলাম, আর এর আগেও গাছ ছিল, তো সেই গাছটা তুলে সেই মাটিগুলি আমি ঢেলে নিয়েছি প্রথমে। তারপরে যেটা ওপরে মাটি ছিল সেই মাটিগুলি নিচে দিয়ে দিচ্ছি, সব নিচে। তারপরে আমি <clears throat> কিচেন ওয়েস্ট যেটা সেটা ঢেলে দিলাম। তারপরে কিন্তু আমি আবারও মাটি দিব। তো দেখতে থাকেন আমি কিভাবে করি। এক লেয়ার মাটি, এক লেয়ার সবজির খোসা দিয়ে কিন্তু পোড়া হচ্ছে বালতিটা ভরবো। তো হচ্ছে অনেকেই সার কিনে, তারপরে গোবর কিনে অনেকেই মাটি তৈরি করেন অনেক টাকা খরচ করে, কিন্তু হচ্ছে অনেকেই আবার টাকা খরচ করার ভয়ে গাছে কোনো সার দেন না, কোনো যত্ন নেন না। তো সেই উদ্দেশ্যেই আপনাদের সাথে আজকের ভিডিওটি শেয়ার করা, যে কোনো টাকা খরচ না করেও আমরা কিভাবে গাছের জন্য পারফেক্ট মাটি তৈরি করতে পারবো। এখানে এই মাটিতে সব ধরনের গাছ কিন্তু ভালো হয়ে থাকে। তো আপনারা তো যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন কত সুন্দর আমার সবজি হয়ে থাকে। আমি তার সাথে কিছুটা রাসায়নিক সার ব্যবহার করি মাঝে মধ্যে, তবে সব সময় না, এমনকি বেশি পরিমাণেও না। তো এভাবে আমি এক লেয়ার মাটি, এক লেয়ার সবজির খোসা দিয়ে এই যে আর এক লেয়ার মাটি দিচ্ছি। তো এভাবে করেই টবটা পুরোটা ভরে কিছুদিন রেখে দিলে কিন্তু এটা পুরোটাই সারে পরিণত হবে। সারযুক্ত মাটিতে আলাদা কোনো সার লাগবে না। এই মাটিতে আপনি শীতের সবজি হিসাবে বেগুন গাছ, তারপরে টমেটো গাছ, এগুলি কিন্তু বসাতে পারেন। মরিচ গাছ অনেক ভালো হয়। আমি বেশিরভাগ সময় এসব টবে, এই ধরনের টবে টমেটো গাছ লাগিয়ে থাকি। তো আমার ফলন কিন্তু যথেষ্ট ভালো হয়। আর কোনো সার দেই না, আমি কোনো ধরনের সার দেই না। কেন বলছি, আমি বারান্দায় কিন্তু প্রতি বছর টমেটো করি, চেরি টমেটো বলেন, বড় টমেটো বলেন, প্রতি বছরই করি। গত বছরও ছিল চেরি টমেটো, তো অনেক ফলন হয়েছিল। আমি সেখানে শুধু এভাবে মাটি তৈরি করেছিলাম, আর যেই বাসার চাল ধোয়া, ডাল ধোয়া পানি, মাছ ধোয়ার প্রথমের যে পানিটা, সেগুলিই কিন্তু গাছে দিয়েছিলাম। তো এই যে আমি চেপে চেপে কিন্তু বালতিটা ভরে নিচ্ছি। আর যদি আমরা চেপে না ভরি তাহলে কিন্তু সব মাটি আটবে না, যদিও কিছুটা মাটি বেঁচে যাবে, কারণ সবজিরও তো একটা জায়গা দখল করবে সবজির খোসাগুলি। তো আমি উপরের দিকে আমার পুরনো যে সবজির কয়েকদিন আগে জমানো টবে ঢেলে রেখেছিলাম সেই খোসাগুলি দিয়ে তারপরে একটু পুরু, মানে একটু বেশি কয়েক ইঞ্চি পরিমাণ মাটি দিয়েছি, ওপরের মাটির লেয়ারটা একটু চওড়া, একটু বেশি করে দিয়েছি। এভাবে মাটি ভরে আপনি হচ্ছে কিন্তু যে কোনো সবজির শাকের বীজ বপন করতে পারেন। আর অন্য টবে, এই টবে বসানোর জন্য চারা রেডি করতে পারেন। চারা রেডি হতে হতে আপনার কিন্তু শাক খাওয়াও হয়ে যাবে। তো এই যে দেখেন মাশাল্লাহ আমার গাছে কত করলা ধরেছে, যদিও হচ্ছে এটা পরে ভিডিও শেয়ার করা হচ্ছে, এর আগে হারভেস্টিং ভিডিও শেয়ার করা হয়ে গেছে। আর লাউ পাতাগুলি দেখছেন কত সুন্দর। আমি কিন্তু সব মাটি এভাবে প্রস্তুত করে থাকি। আর শুধু তফাৎটা এতটুকুই, কখনো হচ্ছে গোবর দেই, আবার কখনো হচ্ছে হাঁস মুরগির যে ময়লাটা, কবুতরের ময়লা, সেই ময়লাও দিয়ে থাকি। তবে বেশিরভাগ সময়ই আমি শুধুমাত্র কিচেন কম্পোস্ট আর ছাদের যে লতা পাতা ডালপালা থাকে সেগুলা দিয়ে দিই। তো আজকে একটা পরাগায়ন আছে, সাথে আর কয়েকটা লাউ ধরেছে কিন্তু বড় হচ্ছে না, যেটা আপনাদের সাথে শেয়ার করার জন্যে রেখে দিয়েছি, না হলে কিন্তু আমি একটাই রাখতাম। তো হচ্ছে আপনারা সবসময় খেয়াল রাখবেন টবের গাছে যেহেতু আমাদের মাটিতে খাবার লিমিটেড, মাটি হচ্ছে কম, এর জন্যে একটা কিংবা দুইটা। তো এই যে দেখেন কত সুন্দর সুন্দর জালিগুলি, আর হচ্ছে কত মোটা মোটা হয়েছে, তারপরেও কিন্তু ছিঁড়ে ফেললাম। এগুলি সব পরাগায়িত। তো কখনো মায়া না করে ছিঁড়ে ফেলবেন, তাহলে দেখবেন কিন্তু একটা দুইটা লাউ ওগুলি ভালো হচ্ছে, একদম বাজারের লাউয়ের মতো হচ্ছে। আর এ লাউটা দেখেন একটু ব্যাকা কেমন যেন, এটা হওয়ার কারণ হলো এটা হচ্ছে 2Gতে এসেছে, আর যে লাউটা ছিঁড়ে ফেলেছে অলরেডি হাতে আছে ওটা হচ্ছে 3Gতে। তফাৎ হচ্ছে এটাই, 2G আর 3G। 2Gতে যদি কখনো লাউ আসে কিন্তু সেইগুলি স্বাস্থ্যবান বা ভালো হয় না। আর কাজ করতে করতে আমার হাতে কিন্তু কালি ভরে গেছে, কেউ কিছু মনে করবেন না, আসলে ছাদে কাজ করতে হলে কত কী ভরে। তো আজকে পুরুষ ফুল স্ত্রী ফুল সবই আছে, এজন্যে 2Gতেই পরাগায়নটা করে নিব, যেহেতু আজকে সবই আছে। আর এখানে ভুট্টা কিন্তু বেশ অনেকগুলাই ধরেছে, অলরেডি দুইটা ধরে গেছে। এমনিতেই যে আমরা খেতে যখন চাষ করি দুইটার বেশি কিন্তু ভুট্টা হয় না, এজন্যে আমি ভাবলাম যে যেটা এক্সট্রা আবার বের হয়েছে পরে সেটা ছিঁড়ে নিই, বেবিকর্ন হিসাবে খাওয়া যাবে। তো খেতে কিন্তু অনেক মিষ্টি ছিল। এই মিষ্টি মানে আমি অল্প একটু পেয়েছিলাম ভাগে, আলিফ সব খেয়ে নিয়েছে, তো ওর ওইখান থেকে একটু খেয়েছিলাম, তারপরেও কিন্তু অনেক মিষ্টি ছিল। একটু কয়েক ঘন্টা পর্যন্ত আমার মুখে মিষ্টি ভাব ছিল। আমি টক জাতীয় খেয়েছি, তারপরে তরকারি খেয়েছি, ঝাল খেয়েছি, তারপরও হচ্ছে আমার মুখের যে একটা মিষ্টি ভাব সেটা কিন্তু যায় নাই। এই যে এখানে দুইটা আর ওই গাছে একটা, একটাটা যেটাতে একটা ধরেছে ওটা কিন্তু বেশ মোটা সোটা হচ্ছে। তো এই যে আলিফকে ছিলতে দিয়েছি যে ও খাবে কি না এটা দেখার জন্যে, তো ও ছিলে আমি ওকে টেস্ট করতে বলছি, ও ওর কাছে চাইতে চাইতে ওনা পুরাটাই খেয়ে নিছে। এত ভালো লাগছে ওর কাছে বলা যাবে না। আমি কখনো এর আগে বেবিকর্ন খাইনি, এই প্রথমবার খেয়েছি। এটা একটু বড় হয়ে গেছে, আর হচ্ছে আর একটা অনেক ছোট ছিল, একদম বেবিকর্ন ছিল, এটা একটু বড় হয়েছে, তারপরেও ছিঁড়ে ফেলেছি। এটাও মোটামুটি মিষ্টি ছিল, এটা যেহেতু একটু বড় হয়েছে এর জন্য মিষ্টির পরিমাণটা অনেক কম।
ঠান্ডা লেগেছে, যেহেতু এখন বর্ষার সিজন চলছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠান্ডা আবহাওয়া, এই কারণে ঠান্ডা লেগেছে। আর এই যে এই করলাটা পেকে যেতে শুরু করেছে, তো কি আর করার, হচ্ছে হারভেস্টিং করে নিব, করে নিয়েছি। আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়ে গেছে, সময় স্বল্পতার কারণে এটা এডিটিং করা হয় নাই, যার কারণে দেই নাই। আর এখানে আর একটা চাল কুমড়া আছে, যেটা আমি পলিথিন বেঁধে দিয়েছি। আপনাদের সাথে এর আগে আমি শেয়ার করেছি পলিথিন বেঁধে দিলে কি হয় আর কি না বাঁধলে কি হয়। তো এই যে সন্ধ্যা লেগে গেছে, কাজ করতে করতে আমি হচ্ছে পরাগায়ন করতে চলে এসেছি। পুরুষ ফুল ছিঁড়ে নিয়েছি, আর স্ত্রী ফুলে এই যে পরাগদণ্ডটা বের করে পরাগরেণুগুলি ছুঁয়ে দেওয়ার জন্য স্ত্রী ফুলের গর্ভাশয়ে আমি আলতোভাবে নেড়ে দিচ্ছি ও ঘুরিয়ে দিচ্ছি, ব্যাস এতেই পরাগায়ন হয়ে গেছে। আপনারা যারা পুরুষ ফুল স্ত্রী ফুল চিনতে সমস্যা হয় তাদের বলে দেই, যেটাতে কোনো লাউ থাকবে না ছোট, সেটা হচ্ছে পুরুষ ফুল, আর যেই ফুলের গোড়ায় লাউ থাকবে সেটা হচ্ছে স্ত্রী ফুল। আর পরের দিন আবার হচ্ছে কাপু আমার কাছে জানতে চেয়েছিল যে এই বালতিগুলি কি, মানে কিভাবে আমি এখানে সবজির খোসা দেই, আর হচ্ছে সবজির খোসা দিলে কি গাছ নষ্ট হবে না হবে না। তো এইটা এজন্যেই আজকে আবার এই ভিডিওটা করা। আমি হচ্ছে এভাবেই বেশ কিছুদিন থেকে, কয়েক বছর থেকে এভাবে করে থাকি। টবের এক কিনারে একটু দূরত্বে হচ্ছে গাছ লাগাই, আর এক সাইডে একটা বালতি দিয়ে রাখি। এতে করে আমার গাছ এখান থেকে পর্যাপ্ত খাবার শোষণ করে থাকে। এক্সট্রা কোনো সার দেওয়া লাগে না, জৈব সার, তারপরেও হচ্ছে মাঝে মধ্যে দেই। আর এই যে দেখেন আমি কিন্তু সব টবেই দিয়েছি, আর এখান থেকে লাউ শাকও খেয়েছিলাম এই টবের, আর কত সুন্দর মোটা মোটা ডোকা হয়েছে, কোনো কিন্তু ক্ষতি হয় না গাছের। দুই একদিন পর পর আমি এই টবে কিছুটা করে পানি ঢেলে দেই, এতে কিন্তু যেই লিকুইডটা হয় সেটা বের হয়ে যায়। তো অবশ্যই টবে কিন্তু যেই ছোটো টব বালতি বা টব ছোট দিবেন সেটাতে অসংখ্য ছিদ্র করে নেবেন, এতে পানিটা বের হয়ে যাবে। আর লিকুইড খাবার হিসাবে এখানে আমি কম্পোস্ট সার পচিয়ে রেখেছি, এগুলি আমার মেন খাবার। খোল পচা সার বলেন, গোবর সার বলেন, মুরগি কবুতরের বিষটা বলেন, এগুলি হচ্ছে মাঝে মধ্যে বিরিয়ানি হিসাবে কাজ করে।